ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير.
বাংলাদেশে এসে কুরআনের হাফেজ হয়েছেন ইতালির নাগরিক দুই ভাই। মাদ্রাসা থেকে পেয়েছেন হাফেজ মর্যাদার পাগড়ি টুপি। এখন বাবার স্বপ্ন দুই ছেলেকে মিশরে পড়াশোনা করিয়ে মাওলানা বানাবেন। দীর্ঘ ২৩ বছর ইতালিতে থেকে কাজ করেন মামুন হাওলাদার। পরে স্ত্রীকেও নিয়ে যান। আর সেখানেই মামুন তানিয়া দম্পতির সংসার আলো করে জন্ম নেয় আব্দুর রহমান হাওলাদার এবং আব্দুর রহিম হাওলাদার। তারা জন্মসূত্রে ইতালির নাগরিক হলেও দুই ছেলেকে মাওলানা বানানোর স্বপ্ন দেখেন মামুন। কিন্তু ইতালিতে কোনো মাদ্রাসা না থাকায় ইচ্ছা পূরণ করতে দুই ছেলেকে নিয়ে আসেন নিজ জেলা মাদারীপুরে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
জেলার রাজৈর উপজেলার আমলদস্তা এলাকার ঐতিহ্যবাহী বড় মাদ্রাসা খ্যাত জামিয়া আরাবিয়া দারুল উলুম রাজৈর মাদ্রাসায় কুরআনের ৩০টি পারা সম্পূর্ণভাবে মুখস্থ করে কুরআনের হাফেজ হয়েছেন ১৫ বছর বয়সী আব্দুর রহমান এবং ১৩ বছর বয়সী আব্দুর রহিম। ১৭ সেপ্টেম্বর জোহরের নামাজের পর মাদ্রাসা মসজিদের ভেতরে তাদের হাফেজ মর্যাদার পাগড়ি পরিয়ে দেন মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি রেজাউল ইসলাম। এ সময় তাদের গলায় ফুলের মালা দিয়ে অভিনন্দন জানানো হয়। সেখানে এই দুই কিশোরের বাবা মামুন হাওলাদার সহ উপস্থিত ছিলেন আলেম ওলামাগণ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।